দৃশ্যটা দুঃখজনকভাবে হলেও সত্য যে এটা একেবারে আমার ঘরের পেছনে। এই দীর্ঘদিন ধরে এই ঘরের পেছনে এই টাঙ্কিটি করে আছে। এখানে প্রচুর পরিমাণে ময়লা জমছে এবং এই পানিবাহিত যে রোগগুলো হওয়ার কথা, যেমন বিশেষ করে এই ম্যালেরিয়া রোগ, যেমন আপনার এই বিভিন্ন মশাবাহিত রোগগুলো এখান থেকেই হওয়ার সম্ভাবনাটা খুব বেশি। এই যে দেখেন, এর পাশেই খুব সুন্দর একটি এই আপনার ধানের ক্ষেত, একেবারে কৃষি জমি। আমি একটু টেনে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে কৃষকরা ধান কাটতে শুরু করেছে এই মুহূর্তে। এটা একেবারে আমার ঘরের পেছনে। আমি এখান থেকে আসলে শহর এবং গ্রামের যে সুন্দর দৃশ্যপট এটা দেখতে পাই। এই যে দেখেন, উপরের দিকে ধরলে আপনার সুন্দর আকাশ, একেবারে ঝকঝকে একটি আকাশ। যারা এই ধরনের দৃশ্য দেখতে চান তারা সবাই চলে আসবেন আমার বাড়িতে।